আজকে আমি চলে এসেছি খুব সহজ ও দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের লেবু টক রেসিপি নিয়ে। এই গরমে একঘেয়েমি ইলিশ মাছ খেতে খেতে যখন আর ভালো লাগে না খেতে, একটু অন্যরকম খেতে ইচ্ছা হয়, তখন এইভাবে একবার হলেও ইলিশ মাছের লেবু টক বানিয়ে দেখবেন, খুব সুন্দর এবং অন্যরকম স্বাদ হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর হ্যাঁ, এর সাথে আলু ভাতে থাকলে তো কথাই নেই। আলু ভাতের সাথে ইলিশ মাছের লেবু টক দিয়ে ভাত ঘরের সবাই তৃপ্তি করে খাবে। আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি কেয়া, KITCHEN IS YOURS চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। ইলিশ মাছের লেবু টক বানানোর জন্য আমি এখানে 2 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর দুটো বেগুনকে এরকমভাবে কেটে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য সর্ষে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা এরকম চিড়ে নিয়েছি। আর নিয়েছি একটু সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, এটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা একটুখানি নিয়েছি, আর নিয়েছি লেবু। আর এই কাঁচা লঙ্কা নিয়েছি দু চারটে, এইগুলোকে একটু থেতো করে নেবো আর লেবুর রসটা নিগড়ে নেবো। আর নিয়েছি সর্ষের তেল, ইলিশ মাছে আমি সর্ষের তেল ব্যবহার করব। এবারে প্রথমে আমি ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। বেগুনটাতেও নুন হলুদ মাখিয়ে নেব। বেগুন এবং মাছে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এবার সর্ষেটাকে শিলে ভালো করে বেটে নিয়ে আসবো। লঙ্কাটা থেতো করে নিয়েছি আর লেবু থেকে রস ভালো করে বার করে নিয়েছি, দেখবেন যেন বীজ ফিজ না থাকে। আর এই সর্ষেটাতে একটু জল দিয়ে ছেঁকে নেব। সেটা ছেঁকে নিয়েছি, দেখুন এতটা খোসা বেরিয়েছে, এই খোসাটা দেওয়া চলবে না লেবুর টকে। লেবুর টক বানানোর জন্য জোগাড় করে নিয়েছি, এবার আমি রান্না করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, ওতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়েছে, বেশি গরম করার দরকার নেই। এবার আমি ইলিশ মাছটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। ওই তেলে বেগুনগুলো ভেজে নেব।
বেগুনের এই কালো দিকটা তেলে আগে দিয়ে দেবেন, তাহলে ভাজতে অনেক কম তেল লাগবে। দেখুন কতটা তেল যেমন ছিল তেমনই আছে। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে উঠিয়ে নেব। মাছ এবং বেগুনটা ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি শুকনো লঙ্কা একটা আর সর্ষে কিছুটা ফোড়ন দিয়ে দেবো। ফুটে গেলে কাঁচা লঙ্কা একটা দিয়ে দেবো চিড়ে। লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে জলটা দিয়ে দেবো, জল দেবো। এই বাটির এক বাটি জল দিয়েছি, কারণ মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। এটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। মাছটা ভালো করে সেদ্ধ করবো, এই জন্য ঢাকা দিয়ে দেবো একটা। ভালো করে সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। এবারে আমি এই লঙ্কা যে থেতো করে রেখেছিলাম ওর সঙ্গে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেব, দিয়ে এর উপরে দিয়ে দেবো। বেগুনগুলোও দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। এবার ঢাকাটা খুলে নেবো। দেখুন ওই জলটা একবারে শুকিয়ে এসেছে। এবার আমি সর্ষে যে ছেঁকে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জলটা শুকানোর পরে এই জলটা দিতে হবে। এবার একটু ফুটতে দেবো।
সর্ষে দিতে ফুটে উঠেছে, এবার আমি লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রস দিয়ে ফোটানো যাবে না, তেতো হয়ে যাবে। আর একটু ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আপনাদেরকে পাত্রে ঢেলে দেখাচ্ছি। আমার ইলিশ মাছের লেবু টক রান্নাটা হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখার থেকেও খেতে আরও ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।